গোল্ডেন কালারের একটা আছে, ফুল গোল্ডেন।
গোল্ডেনের ভিতরে না?
যাদের স্পেস একেবারে ছোট, জায়গা কম, তাদের জন্য এই টেপ টপগুলো সবচেয়ে ফুল সিস্টেম।
হুম হুম হুম
আর এটা হচ্ছে টু পার্টের ভিতরে, মার্বেল টেক্সচারের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার আছে।
হুম হুম আচ্ছা।
এই একটা আছে কর্নার সিস্টেম, কর্নারে কর্নারে খুবই কর্নারে, হ্যাঁ একেবারে পিলার পর।
কর্নার বল মানে একদম কোনাতে, মানে যাদের ছোট স্পেস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন যে মক্কা স্যানিটারিতে। তার আগে বলি, আমি যেহেতু রূপ টাইলসের ব্যবসা করি, তো আমাদের রূপ টাইলসের ব্যবসার পাশাপাশি আছে আপনি যে বিল্ডিং এর যে অ্যাক্সেসরিজ গুলো আছে, বিশেষ করে স্যানিটারি অ্যাক্সেসরিজ, এগুলো কিন্তু আপনি বিশ্বস্ত কোনো লোক পান না এবং সরাসরি ইম্পোর্টার পান না। তো আমি বিশ্বাস করি যে যদি মক্কা স্যানিটারি থেকে নেন, বাইরের গোডাউন এখানে আছে, আপনি যদি মক্কা স্যানিটারি থেকে যে কোনো প্রোডাক্টগুলো নেন, ইনশাআল্লাহ ওইটার জন্য আমি নিজে আপনাদেরকে সহযোগিতা করবো। এবং আমি আমার পাশেই মক্কা স্যানিটারি, এটা বাংলা মোটর এসে যদি আমাকেও ফোন দেন অথবা যদি সরাসরি মক্কা স্যানিটারিতে চলে আসেন, তাহলে কিন্তু আপনার যে কোনো প্রোডাক্ট আপনি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবেন। তাছাড়া যদি আপনি তাও সন্দেহ হয়, মার্কেট সব কিছু যাচাই করে তারপর কিন্তু আপনি সরাসরি মক্কা স্যানিটারিতে চলে আসতে পারেন। মক্কা স্যানিটারির পক্ষ থেকে আমাদের আজকে বিস্তারিত সবকিছু নিয়ে ধারণা দেবে সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, কি দেখাবেন আজকে?
আজকে বেসিন দিয়ে শুরু করতে পারি, বেসিন দিয়ে শুরু করতে পারি, এই যে সামনে থেকে শুরু করতে পারি।
বেসিন দিয়ে শুরু করবেন। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন তাহলে? আচ্ছা, এটা নাকি?
এই যে এটা আছে ফুল, এটা হচ্ছে জার্মানি ব্র্যান্ড, চায়না থেকে আসে, আরবি ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি, কোন দেশে এটা? হুম হুম আর ওই ব্র্যান্ডের না?
এটা
এই যে এই পাশে একটা দেখছি মুজাইক, মানে মুজাইক হইতে না?
মোজাইকের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে মার্বেলের ভিতরে, মার্বেল টেক্সচার, ফুল ফুল একটা পার্ট, ফুল একটা পার্ট।
এটা কি ফুল একটা নাকি? আচ্ছা, হুম হুম
এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে। এই যে পাশে একটা বেসিন দেখতে পারেন, এইটাও আছে, এই একটা আছে, সাদা আছে, মার্বেল টেক্সচারের ভিতরে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ গুলো যদি একটু মানে আমাদেরকে একটু ইঙ্গিত দিয়ে দেন।
এগুলো আপনি ফুল পার্টের যদি বেসিন নিতে চান, ৭,০০০ থেকে শুরু করে আপনার সাধ্য অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তারপরে
জি, এই পাশে আছে এই যে গোল্ডেন কালারের একটা আছে, ফুল গোল্ডেন, হ্যাঁ রোজ গোল্ড কালার আছে।
গোল্ডেনের ভিতরে না? আচ্ছা, এটা মানে এগুলো কালার টালার নষ্ট হবে না?
এগুলো না, এগুলো লেজার করা, এগুলো কালার কখনো নষ্ট হবে না। এটা আছে ফুল গোল্ডেনের ভিতরে, ওয়ান পার্ট, ফুল ওয়ান পার্ট, এটার ভিতরে আর কোনো কিছু করতে হবে না।
ফুল গোল্ডেন না? আচ্ছা,
আর সেম ডিজাইনের ভিতরেই এটা হচ্ছে টেবিল টপ, টেবিল টপের ভিতরে স্ল্যাব করে যেটা বসাবে সেম ডিজাইন, এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে।
টেবিল টপ না? হুম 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল একটা পার্টে, এক পার্টে, হ্যাঁ।
ফুল এক পাটে। আচ্ছা,
আবার এদিকে আছে এই যে এই বেসিনগুলো দেখতে পারেন টু পার্টের ভিতরে, এগুলো মার্বেল টেক্সচার করা, অরিজিনালি একেবারে মার্বেলের মতো দেখতে, সিরামিক্স দ্বারা তৈরি, পুরোটা একটা সেট।
এগুলা কি সেট? এগুলো কি সেটের ভিতরে? মার্বেল টেক্সচার না? এটা পুরোটা একটা সেট।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন স্যার।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তারপর
জি, আবার এই পাশে আছে, এগুলো হচ্ছে টেবিল টপ, এটা আছে, এইটা আছে, হ্যাঁ টেবিল টপ।
টেবিল টপ না? টেবিল টপ বলতে এগুলো
যাদের মানে স্ল্যাব করে, যাদের স্পেস একেবারে ছোট, জায়গা কম, তাদের জন্য এই টেবিল টপগুলো সবচেয়ে বেস্ট।
হুম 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 আচ্ছা,
এটা আছে, এটা আছে গোল্ডেন কালারের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে, এবং ফুল হোয়াইটও আছে।
এই একটা আছে না গোল্ডেনের ভিতরে, এটা একদম হোয়াইট থাকবে না? এগুলো কালার টালার নষ্ট হবে না?
এগুলো কালার কখনো কিছু হবে না, ইলেকট্রিক শর্ট দেওয়া এগুলো প্রত্যেকটাই, হ্যাঁ ফায়ার প্রুফ।
ইলেকট্রিক শব্দ না?
আবার সামনে একটা আছে খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, এই যে এই একটা আছে টেবিল টপ গোল্ডেনের ভিতরে, খুবই সুন্দর।
আচ্ছা, এই একটা না? আচ্ছা, গোল্ডেনের ভিতরে, এটা ছোট, একদম ছোট মনে হচ্ছে।
হ্যাঁ, একবারে ছোট জায়গার ভিতরে, যেমন একেবারে স্পেস কম, বাথরুমে জায়গা কম, তাদের জন্য এগুলো সবচেয়ে বেস্ট।
হুম আচ্ছা, তারপর আমরা পিছনে দেখতে পাচ্ছি যে এগুলো কি? এগুলো
এগুলো বেসিন, এগুলো হচ্ছে আপনার ফুল প্যাডেল, একেবারে ফুল সিস্টেম। আর এটা হচ্ছে টু পার্টের ভিতরে, মার্বেল টেক্সচারের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার আছে, এটাও দেখতে পারেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর এই একটা আছে কর্নার সিস্টেম, কর্নারে খুবই কর্নারে, হ্যাঁ একেবারে পিলার পরে বাথরুমের কর্নারে হাত ধোয়ার জন্য শুধু এই ধরনের একটা বেসিন দিতে পারে।
কর্নার বল, মানে একদম কোনাতে, মানে যাদের ছোট স্পেস। হুম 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 আচ্ছা, এগুলোর সাথে কি আপনি যদি ফিটিংসগুলো নিতে চাই তাহলে ফিটিংসগুলো তো পাবে আপনার কাছে?
ফিটিংস সব অল আইটেম আছে, একবার ফিটিংস শুরু করে একেবারে সব আইটেমই আমাদের কাছে আছে।
শোরুম তো ছোট, অল আইটেম কীভাবে দিবেন?
আমাদের শোরুম ছোট, কিন্তু আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে হোলসেল ব্যবসা, হোলসেল করে আমাদের।
হোলসেল না?
জি, খুচরাও নিতে পারবে, হোলসেল রেটে নিতে পারবে।
আচ্ছা, তো যদি কেউ খুচরা কাস্টমার আসে তার হোলসেল রেটে নিতে পারবে? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখতে পারেন এই যে অ্যাক্সেসরিজ আছে এদিক থেকে, জি বেসিনের উপরে গ্লাস সেলফ আছে, সুটকেস আছে, এগুলো দেখতে পারেন।
অ্যাক্সেসরিজ না? এগুলো কি বলে এগুলো? হুম হুম আচ্ছা, ওগুলো রেঞ্জগুলো কি কত ভিতরে পাবে আপনাদের কাছে?
এগুলো 120 টাকা থেকে শুরু করে সুটকেস আপনি 1200-1200 টাকা সাধ্য অনুযায়ী, হ্যাঁ সাধ্য অনুযায়ী নিতে পারে।
1200-1200 টাকা আছে। আচ্ছা, তারপর
তারপরে এই পাশে দেখতে পারেন টিস্যু হোল্ডার আছে, এগুলো আছে আপনার basin mixture, ঠান্ডা গরমের অপশন একটা সব টুইন, হ্যাঁ হ্যাঁ এটা টুইন থাকবে, মিক্সচার আসবে।
basin mixer, মানে এগুলো একটার ভিতরে টুইন থাকবে নাকি? আচ্ছা, তারপর সিঙ্গেল লাইন নাকি এগুলো না?
এগুলো আছে সিঙ্গেল লাইন, জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই পাশে আছে, এই পাশে দেখতে পারেন, এই পাশে আছে শর্ট, যেগুলো শর্ট কল, এগুলো, হ্যাঁ এগুলো বেসিনের জন্য সিঙ্গেল লাইনের, এই যে
মানে মানে শর্ট কলগুলো নাকি একদম ছোট, মানে ছোট স্পেসের ভিতরে? আচ্ছা, এগুলো ছোট স্পেসের ভিতরে ব্যবহার করা যাবে।
এগুলো দেখতে পারেন ছোট স্পেসের ভিতরে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
এই পাশে আছে বাথরুম অ্যাক্সেসরিজ, গোল্ডেন কালার, যারা গোল্ডেন ফুল পছন্দ করে, ফুল অ্যাক্সেসরিজ একটা বাথরুমে যা সেট করতে যা লাগবে ফুল গোল্ডেন কালার দিয়ে সাজাতে চান তাদের জন্য ফুল সেট, হ্যাঁ ফুল সেট আছে।
হুম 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 আচ্ছা, মানে পুরো সেটটা সাজাইতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, তারপরে?